ডি-মরগানের দুই নম্বর সূত্রটি সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করব। দেখেন, ডি-মরগানের দ্বিতীয় সূত্রটি সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করা হলো। গত ভিডিওতে আমি ডি-মরগানের প্রথম সূত্রটি প্রমাণ করেছিলাম। দেখেন, ডি-মরগানের প্রথম সূত্রটি যেটা দুই চলকের, সেটিকে আজকে আমরা সত্যক সারণীর মাধ্যমে দেখব। দেখেন, A B A into B whole bar যদি থাকে, এখন এটাকে যদি হোল বারটা যদি ভেঙে যায় তাহলে গুণের জায়গা কি হবে, এই বারটা ভেঙে যাবে, এর উপরে প্লাস বির উপরে। দেখেন ইন্টু থাকলে কি প্লাস হবে, প্লাস থাকলে ইন্টু হবে। তাহলে এই মানটা সাজানোর জন্য আমরা একটু দেখতে পারি যে একটি ঘরে জিরো, একটি ঘরে ওয়ান, একটি ঘরে জিরো, একটি ঘরে ওয়ান। পরবর্তী যদি কলামে যাই তাহলে কী হবে, দুইটি ঘরে জিরো, দুইটি ঘরে ওয়ান। আমরা ডান দিক থেকে বাম দিকে যদি এভাবে সাজাই নিই, এভাবে সাজাই নেওয়া যায়। আবার অন্যভাবে দেওয়া যায়, যদি তুমি বাইনারি বিট আকারে সাজাও তাহলে দেখো এই জিরো ওয়ান টু কত থ্রি, জিরোর বাইনারি হচ্ছে জিরো জিরো, একের বাইনারি হচ্ছে জিরো ওয়ান, দুইয়ের বাইনারি হচ্ছে ওয়ান জিরো, তিনের বাইনারি ওয়ান ওয়ান। এটা পরীক্ষা এই লেখাটা লেখা লাগবে না, তোমাদের বোঝানোর জন্য আমি লিখে দিলাম। তাহলে এটা একটা মুছে দিতে পারি। তাহলে দেখেন, যারা এই প্রথম সূত্রটির ভিডিওটি দেখছেন তাদের জন্য এটা সহজ হয়ে যাবে বোঝাটা। এখন দেখেন এই এ কলামে যা থাকবে এবারে তার বিপরীত মানটি বসবে। যেমন জিরো থাকলে কত হবে, ওয়ান হবে, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো। এখন দেখেন বি কলামে যে মানটা আছে বিবারে তার বিপরীত, বিতে যা থাকবে বিবারে not get তার বিপরীত কাজ করবে। জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। এখন আমাকে প্রমাণ করার জন্য দেখেন আমাদের লাগবে কি এ ইন্টু বি বার। এখন দেখেন এ ইন্টু বি বারের মানটা পেতে হলে এ ইন্টু বির মানটা যদি আমরা পাই তাহলে নটের মানটা আমাদের বের করতে সহজ হবে। তাহলে দেখেন আমরা যদি এ ইন্টু বির মানটা পাওয়ার জন্য আমাকে এই কলামটা কি করা লাগবে, জিরোতে জিরো কি হবে জিরো। অ্যান্ড গেটের ক্ষেত্রে একটা জিরো মানে কি দশটা ওয়ান একটা জিরো, সবগুলো কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। তাহলে দেখেন জিরো এই জায়গা থেকে তো ওয়ান গুণ করলে কত হবে জিরো, ওয়ান আর জিরো গুণ করলে কত হবে জিরো, দুইটি ওয়ান থাকলে কি হবে ওয়ান হবে। এখন দেখেন এ বিতে যে মানটা পেয়েছি এবার বিতে তার বিপরীত মান, দেখেন এই মানটা পাওয়ার জন্য আমাকে এই মানটা বের করে নেওয়া লাগছে। তাহলে দেখেন তাহলে এটা কত আছে দেখেন আমি একটু দেখাইতে পারি যে যা আছে কত, জিরো থাকলে কি হবে নটে ওয়ান হবে, জিরো থাকলে ওয়ান হবে, জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। এখন দেখেন আমাদের এই পাশে এই কলামে ওয়ান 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 জিরো পাইলাম। এখন দেখেন এ প্লাস বি বারের মান যদি এই মানটার সাথে মিলে যায় তাহলে কিন্তু আমাদের কি হবে প্রমাণটা সত্য হবে।
এখন দেখেন তাহলে A bar plus B bar, এখন এই মানটা পাওয়ার জন্য আমাকে এই কলাম দুইটা কি করা লাগবে? দেখেন অর গেট মানে কি যোগ যদি থাকে তাহলে যে কোনো একটাই যদি একটা বা দুইটা ওয়ান থাকলে কি হয়ে যাবে, বাদ বাকিটা ওয়ান হয়ে যাবে। তাহলে দুইটা ওয়ান থাকলে কি হবে ওয়ান। দেখেন একটা ওয়ান একটা জিরো তাও কি হবে ওয়ান, একটা জিরো একটা ওয়ান তাও ওয়ান, দুইটি জিরো থাকলে কি হবে জিরো হবে। এখন দেখেন মজার একটা বিষয়, আমাদের এই যে এই কলামটা এই কলামটা প্রমাণ হয়ে গেছে। দেখেন এইটা আর এটা কি প্রমাণ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ। তাহলে দেখেন এই জিনিসটা যদি বাম পক্ষ এবং ডান পক্ষ যদি মিলে যায় তাহলে এটা প্রমাণ হবে। এই সূত্রটি হচ্ছে দুই নম্বর সূত্রটি প্রমাণ করা হলো, দ্বিতীয় সূত্র। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে।